যে ডেট সার্ভিসিং এর যে ব্যাপারটা, সেটা নিয়ে আমার একটি আমাদের পক্ষ থেকে সুস্পষ্ট একটি বার্তা জাতির সামনে আমাদের তুলে ধরতে হয়। সেটা হচ্ছে, দেখেন, ঋণ দিয়ে ঘি খাওয়ার যে একটি একটি সূচক, যেটি বাংলাদেশের বেসরকারি খাতে সত্যিকার অর্থে বিরাজমান, অধিকাংশ ব্যবসা আজকে বিজিএমইএ এর সাথে সম্পৃক্ত চার হাজার পাঁচশোটি নিবন্ধনপ্রাপ্ত প্রতিষ্ঠান, এর ভিতরে আপনারা যদি জরিপ করে দেখবেন যে ষাট শতাংশ ব্যবসা কিন্তু আজকে প্রায় দেউলিয়া হয়ে যাওয়ার পথে। অনেক ব্যবসা কিন্তু আজকে কর্মী ছাঁটাই না, খালি মাসিক যে ব্যাংকের কিস্তি, যে ইনস্টলমেন্ট, সেটুকু পর্যন্ত কিন্তু দিতে পারছে না। পরবর্তীতে কি হবে, এই ব্যবসাগুলো যদি দেউলিয়া হয়ে যায়, এই খাতের সাথে কিন্তু অন্তর্ভুক্ত আছে প্রায় চল্লিশ লক্ষ মানুষের কর্মজীবন কিন্তু এর সাথে কিন্তু সম্পৃক্ত। এই হাজার হাজার এক একটি এক একটি শিল্প প্রতিষ্ঠান যদি পনেরো বিশ হাজার মানুষকে কর্মসংস্থান দিয়ে থাকে, আগামী দিনে যদি দেউলিয়া হয়ে যায়, আমাদের কিন্তু মনে রাখতে হবে যে একটা সাপোর্টিং ক্যাপাসিটি ট্রাস্টের মাধ্যমে হলেও কিন্তু জাতির কিন্তু দায়িত্ব নিতে হবে, এই এই মানুষগুলোর কর্মসংস্থানের দায়িত্ব কিন্তু নিতে হবে। এবং দ্বিপাক্ষিক নীতি, ফরেন রিলেশনস আমাদের এখানে সুস্পষ্টভাবে জোরদারের সহিত আমাদের এখানে নিয়ন্ত্রণ।